আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে আটশো টাকার একটা কাতানের অফার থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান কাতানগুলো। যেহেতু সামনে দুর্গাপূজা, তো একটু ডিফারেন্ট কাতান শাড়ি চলে আসছে দিদিদের জন্য। এখানে কিন্তু ঢোল তবলা বাদক সব কিছু আছে, একদম ডিফারেন্ট কাতান, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ মাত্র আটশো টাকা করে। তো ফুল ভিডিওটা দেখবেন, সবার আগে দেখবেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির আপনার চৌত্রিশ নাম্বার শোরুম, এম এইচ জুয়েলপুর এবং জুয়েল শাড়ি ঘর। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট চলে আসবেন। তো আমি এক এক করে কিনি এক এক করে দেখানো শুরু করতেছি। এই আইটেমটা আবার কোনটা? কাতানের মধ্যে অরেঞ্জ কালার, এই প্রথম আমরা কাতানের মধ্যে অরেঞ্জ কালার পাইলাম। আঁচলের টার্সেল করা আছে, আটশো করে প্রাইস থাকবে। ফুল ভিডিওটা দেখবেন। যেহেতু দিদিদের দাদাদের সামনে আপনার ধর্মীয় শারদীয় দুর্গাপূজা, এর জন্য আমরা এই শাড়িগুলো অফার দিচ্ছি ব্লাউজ পিস সহ, একদম কোয়ালিটি কাতান, আঁচলের টার্সেল করা, একদম নতুন কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ইনটেক খুলতেছি। আটশো করে প্রাইস থাকবে। সুন্দর শাড়ি, কাতান শাড়ি, কাপড়গুলো সফট আছে, অনেক সফট আছে। ব্লাউজ পিসটা এই যে লাস্টের থেকে ব্লাউজ পিসটা কাইটা নেবেন আপনাদের ইচ্ছা মতো। তো এটা না, তো এইটা আছে মেরুন কালার, চকলেট মেরুন কালারটা, এটা চকলেট মেরুন কালারটা, একদম ডিপ মেরুন যেটাকে বলে সেটা। এটা আবার টার্সেল করব। এই যে আঁচল full all over body, blouse পিসটা পরা সেটে রানিং আছে, যা যত লাগে কাইটা নেবেন। তো ফ্রেন্ডস এটা আছে ব্লু কালারটা, এটা আছে ব্লু কালারটা, এটা আছে ব্লু কালারটা। এই যে ফ্রেন্ডস সেম ডিজাইনের ব্লু কালারটা, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অল ওভার কাজের। এটা এটা কি একই? এই একটা কালার, ওই ডিজাইনটা মনে হয় আলাদা আছে।
একই ডিজাইন।
ও তো এই দেখেন, এই একটা ডিজাইন মাত্র আটশো করে পড়বে, মাত্র আট। হ্যাঁ একটু বসেন আপু, বসেন, আমি দেখাচ্ছি এই ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ বসেন। এই দেখেন মাত্র আটশো টাকা, ব্লাউজ পিস পরা সাইডে আছে, আঁচলে টার্সেল আছে, আটশো করে প্রাইস পড়বে। এটা আছে মিষ্টি কালার, এটা আছে মিষ্টি কালার, মিনাকারি করা কাজ, কিন্তু সম্পূর্ণ মিনাকারি করা কাজ, অনেক সুন্দর শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ ইন্ডিয়ান ডিজাইনার কাতানগুলো মানে এগুলো দেখবেন, টান দেন,
জোর করে টানো।
এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মিষ্টি কালার। এটা আছে রয়্যাল ব্লু কালার ফ্রেন্ডস, আমি যে কয়টা আছে দেখা দিচ্ছি আটশো করে, এগুলোর অফার থাকবে আটশো করে। এটা রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক খোলা হচ্ছে, একদম ইনটেক, আঁচলে টার্সেল আছে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা হলো রেড কালার, সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল কালার, এটা হলো একদম সিঁদুর লাল কালার, টকটকা সিঁদুর লাল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। আটশো করে প্রাইস পড়বে। অনেক চমৎকার শাড়ি, ওয়াও। এটা আছে, এটা আছে আরেকটা colour, sea green, sea green colour, sea green colour, blouse piece সহ। এগুলোর প্রাইস পড়বে মাত্র আটশো করে। একটা সুতির শাড়ি কিনতে গেলেও হাজার বারোশো পনেরোশো টাকা লাগে, আমরা আটশো টাকা দিচ্ছি আপনাদের অরিজিনাল ইন্ডিয়ান কাতান, কোনো দেশি লোকাল না। তো আরেকটা ডিজাইন দেখাই ফ্রেন্ডস, এটা হলো আরেকটা ডিজাইন, এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এই যে আঁচলটা full all over body, blouse piece প্রত্যেকটার পরা সাইডে আছে, ব্লাউজ পিস প্রত্যেকটার পরা সাইডে আছে, যার যতটুকু লাগে আপনারা কেটে নেবেন। এটা মেরুন কালার, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালার, সুন্দর মেরুন কালার। তো এটা আছে ফ্রেন্ডস, এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, অনেক চমৎকার, অনেক চমৎকার একটা শাড়ি, সি গ্রিন কালার। এই যে সি গ্রিন কালারটা আটশো করে প্রাইস। এটা আছে লাল কালার, একদম টকটকা সিঁদুর লাল। দশমীতে আপনাদের এরকম একটা শাড়ি লাগে, এর জন্য নিয়ে আসলাম, আটশো করে অফার দিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু, এই ডিজাইনের শাড়িগুলো কিন্তু একমাত্র ইন্ডিয়াতেই পাওয়া যায়। এখন যেহেতু পূজা, আমি দিদিদের জন্য কিছু নিয়ে আসছি, যদি ভাল লাগে দিদিরা অর্ডার অর্ডার করবে, কারণ এই টাইপের শাড়িগুলো ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই ডিজাইনগুলো আর কি অনেক সুন্দর, আটশো করে প্রাইস। এই দেখেন navy blue colour, navy blue কালারটা, নেভি ব্লু কালার, চমৎকার নেভি ব্লু কালার, সুন্দর। তারপরে এইটা আছে ম্যাজেন্টা কালার, একদম ম্যাজেন্টা কালার যেটা সেটা, এই যে ম্যাজেন্টা কালারটা। এটা আছে রয়্যাল ব্লু কালার, এটা আছে রয়্যাল ব্লু কালারটা, এটাও সুন্দর শাড়ি।
প্রত্যেকটার ব্লাউজ পিস কিন্তু পরা সাইডে আছে। এটা রয়্যাল ব্লু কালারটা, এটা আছে মিষ্টি কালার। এই প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগুলো আমরা ফালাই দিচ্ছি কেন, কারণ এত ক্যাটালগ রাখারও জায়গা নাই যে রাইখা দিব। এবং অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু এগুলো, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইন দেখাচ্ছি। সুন্দর শাড়ি, সুন্দর কাতান, মাত্র আটশো করে। ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস পরা সাইডে রানিং আছে। এই যে আঁচলটা সুন্দর, দেখছেন আঁচলটা কত সুন্দর আঁচল, আটশো টাকা করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা মেরুন কালার, মেরুন কালার। এই দেখেন সুন্দর, কাগজটা টান দে, উঁচু হয়ে রয়েছে। এই দেখেন মেরুন কালার সুন্দর। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ি আপনারা নিজেরাও দেখতেছেন যে আমি ইনটেক খুলতেছি, একদম ইনটেক করা আছে, আমি ইনটেকই খুলতেছি, আপনাদের কাছে দেখাচ্ছি। দেখেন মাত্র আটশো করে প্রাইস পড়বে। দেখছেন অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটাও নাইস, মিষ্টি কালার। প্রত্যেকটার যে কয়েকটা করে কালার হয় সব কালারই দেখাচ্ছি, এর বাইরে কোনো কালার নাই। যদি কালার থাকতো আমি ভিডিওতেই দেখাই দিতাম, যদি কালার থাকতো আমি কিন্তু ভিডিওতেই দেখাই দিতাম। এই কয়েকটা করে কালার হবে। সুন্দর শাড়ি, মাত্র এটা মিষ্টি কালার, আটশো টাকা ফ্রেন্ডস, চমৎকার আটশো টাকা। এটা আছে জাম কালার, এটা আছে জাম কালার, কালারও তো অনেকগুলো কালার। ইন্ডিয়ান কাতান শাড়ি, কাঞ্জিপুরম কাতান শাড়ি মাত্র আটশো টাকা। এই দেখেন মাত্র আটশো টাকা। এটা আছে পেঁয়াজি কালার, এটা আছে পেঁয়াজি কালার, আটশো টাকা, মাত্র আটশো টাকা। সি গ্রিন কালার মাত্র আটশো টাকা। দেখছেন কত সুন্দর শাড়ি। তো আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, এটাও নাইস, আটশো টাকা করে অফার থাকবে। অল ওভার কাজের, এটার কাজটা হলো অল ওভার কাজ, মাত্র আটশো। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা পরা সাইডে। এটা হলো নেভি ব্লু কালার, কালারটা হলো নেভি ব্লু কালার। আমি কালারগুলো বলে দিচ্ছি, ভিডিওটা শুনে প্রোডাক্ট অর্ডার করবেন প্লিজ। অনেকেই এই ভিডিও দেখেন যে আটশো করে কমপক্ষে বিয়াল্লিশ বার শাড়ির দাম বলা হয়েছে, আর এই ভিডিওতে কমেন্টস করবেন একটা জিনিস যে ভাইয়া এটার দাম কত। আমি প্রত্যেকটা ভিডিওতে ওপেনলি আপনাদের প্রাইস বলে দেই।
আর ভিডিওর শুরুতেই কিন্তু দোকানের ঠিকানাও দিয়ে দেই, প্রত্যেকটা ভিডিওর শুরুতেই আমাদের দোকানের ঠিকানা দেওয়া থাকে। অবশ্যই ঠিকানাটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, চলে আসবেন দোকানে, অথবা অনলাইনে অর্ডার করবেন। আটশো টাকা করে ইন্ডিয়ান কাতান, একদম সেরা অফার। রয়্যাল ব্লু কালার গেল না, এটা হলো পেঁয়াজ কালার। এই যে আটশো টাকা, এই যে আটশো টাকা। এই দেখেন ফ্রেন্ডস, আটশো টাকা, একদম ইনটেক শাড়িগুলা, ভিতরে ইনটেক কাগজ আছে, সেরা অফারে আটশো টাকা করে দিচ্ছি। এই দেখেন আটশো টাকা, চমৎকার। এই যে অল ওভার কাজের জরির মিনা করা আছে, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। আর প্রাইস হলো আটশো টাকা, সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, লাস্ট এই একটা ডিজাইন আছে, এই দেখেন আটশো করে, অল ওভার কাজের, এটা অল ওভার কাজের, একদম ইউনিক কাতান, ইন্ডিয়ান কাতান, ইউনিক কাতান। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আটশো টাকা। এটা হলো জাম কালারটা গেল, এটা হলো সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর একটা সি গ্রিন কালার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হলো পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার, সুন্দর পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার সুন্দর। এটা হলো রয়্যাল ব্লু কালার ফ্রেন্ডস, এটা রয়্যাল ব্লু কালার, চমৎকার একটা রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে, যা যতটা লাগে কাইটা নেবেন। এটা আছে মেরুন কালার। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো করে। আর আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলি, ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro অথবা জুয়েল শাড়ি ঘর, চলে আসবেন। বৃহস্পতিবার করে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া প্রত্যেক দিন আমাদের শোরুম সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। অবশ্যই চলে আসবেন, অথবা আমাদের অনলাইন খোলা আছে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার নাম্বার, অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।